পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর কারিগরি সহায়ক প্রশ্নের সমাধান দেখব। প্রথমে আমরা গণিত অংশের সমাধান দেখব, তারপর বাকি প্রশ্নগুলোর অংশের সমাধান দেখব। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? 90 ডিগ্রি। এটা আমরা সচরাচর মুখস্থ রাখি, কিন্তু এটা কিভাবে হয় একটু দেখে নিব, তাহলে আমাদের সহজেই মনে থাকবে আর কি। অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে প্রথমে আমি এই একটা বৃত্ত আঁকালাম। হ্যাঁ, কি বলছে? অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এইটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র, এইটা হচ্ছে কি আমাদের বৃত্তের কেন্দ্র। এটা কি বললাম? এইটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন অর্ধবৃত্তস্থ কোণ বলতে কি বোঝায়? কোন একটা বৃত্তের অর্ধেকের উপর যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে তার অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এইটা আমি একটু দাগ দিয়ে দিলাম কেন্দ্র বরাবর, তার মানে এই যে এই বৃত্তটা কিন্তু এখন অর্ধেক হয়ে গেছে, এই যে অর্ধেক হয়ে গেছে। কারণ অর্ধেক যে কোণটা উৎপন্ন করবে এই রেখার উপর সেটা হচ্ছে তার অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে আমি ধরে নিলাম যে এইখানে, এটা কিন্তু এখানে ধরতে এমন কোনো কথা নেই, কোণটা কিন্তু এখানেও ধরা যেতে পারে, কোনো সমস্যা নাই। আমি একটু সৌন্দর্যের জন্য আমি এটা মাঝ বরাবর ধরে নিলাম আর কি। এই যে কোণটা ভাই, এই কোণটা হচ্ছে কি আমাদের অর্ধবৃত্তস্থ কোণ। এখন এইটাই আমাদেরকে বের করতে হবে, এইটাই কি আমাদেরকে বের করতে হবে। তাহলে একটু খেয়াল করি, এই যে এটা কি বৃত্তর, মানে এটা পরিধি না, বৃত্তের পরিধি থেকে এই যে কেন্দ্র, এই দূরত্বটুকু কত? এই দূরত্বটুকু বৃত্তের ব্যাসার্ধ। আবার এইখান থেকে যদি এই দিক খেয়াল করি, এই দূরত্বটুকু কি বৃত্তের ব্যাসার্ধ? একটু খেয়াল করি, তাহলে এইখান থেকে এই দূরত্বটুকু কি বৃত্তের ব্যাসার্ধ? আমরা ফার্স্টে যেটা করব যে এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। কোন ত্রিভুজ? আমরা এই পাশের ত্রিভুজটা নিয়ে কাজ করব। তাহলে এইটাও যা এইটাও তাই, কোনো সমস্যা নাই। তাহলে এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণটা কি এক্স হবে? এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ, বুঝছি কিনা আমরা বিষয়টা? এটা কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই দূরত্বটুকু যা এই দূরত্বটুকু তাই, এই দূরত্বটুকু যা এই দূরত্বটুকু তাই। তাহলে এই কোণটা যদি এক্স হয় অবশ্যই এই কোণটা এক্স, এটা তো সমকোণ, এটা তো সমকোণ, এই কোণটা এক্স হলে এইটা হচ্ছে এক্স। একইভাবে যদি আমরা এই ত্রিভুজটা চিন্তা করি, যদি আমরা এই ত্রিভুজটা চিন্তা করি, তাহলে এইটুকু যা এইটুকু তাই, এইটুকু যা এইটুকু তাই, কারণ এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই কোণটা এই পাশের জন্য, এই পাশের জন্য এইটুকু ধরছি কিন্তু এক্স, মানে এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে এক্স আর এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে ওয়াই। তাহলে এইটা যদি ওয়াই হয় তাহলে এইটাও কত? এটা ওয়াই হবে। এটা কিন্তু সমকোণী ত্রিভুজ। আমরা বুঝছি কিনা বিষয়টা? যদি আমি আরেকটু ক্লিয়ার করে আঁকাই এখানে, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে যে এইটা ছিল বৃত্তের কেন্দ্র, তাইলে আমি কোনটা ধরে নিয়েছিলাম কোথায়? এখানে ধরে নিয়েছিলাম আর কি, যে এইখানে। তাইলে এটা হচ্ছে কেন্দ্র থেকে দূরত্ব। তাহলে একটু খেয়াল করি, এই কোণটা আমি কত বলছি? এই কোণটা হচ্ছে এক্স। তাহলে এই কোণটা যদি এক্স হয় এই কোণটাও এক্স, কেন? কারণ এইটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, আর এইটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে যখন আমরা এই ত্রিভুজ নেব, এই ত্রিভুজটা যখন নেব তখন এই ব্যাসার্ধটুকু কত? এই ব্যাসার্ধটুকু আর, এই ব্যাসার্ধটুকু আর। তাইলে একই হিসাব, এইটুকু যদি ওয়াই হয়, মানে এই কোণটা যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে যদি ওয়াই ধরি, তাহলে এই কোণটাও কত হবে ভাই? ওয়াই হবে। তাইলে আমার হিসাব কি যে পুরা কোণটা কত? তাহলে এই ক্ষেত্রে পুরা কোণটা কত? X plus Y. এই পাশকে ধরছিলাম এক্স, এই পাশকে ধরছিলাম ওয়াই, তাহলে এই পুরাটাকেই তো আমার বের করতে হবে, তাই না? তাহলে এই পুরাটা কত? এক্স প্লাস ওয়াই, কিন্তু মানে এই টোটালটা কত? X plus Y. তাহলে আবার আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। এইটা পুরোটা এখন যদি পুরো সম্পূর্ণ ত্রিভুজটা নিয়ে কাজ করি, এখন কি করবো? যদি সম্পূর্ণ ত্রিভুজটা নিয়ে কাজ করি, এখন আমরা সম্পূর্ণ ত্রিভুজটা নেব।
তাহলে সম্পূর্ণ ত্রিভুজটা নিয়ে কাজ করলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে এই একটা কোণ, এই কোণটা কত এক্স প্লাস এই একটা কোণ, এই কোণটা কত, এই কোণটা কিন্তু এক্স প্লাস ওয়াই, এই কোণটাই কিন্তু ভাই আমি এখানে লিখছি যে এক্স প্লাস ওয়াই, এই যে সম্পূর্ণ কোণটাই কত এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস এই কোণটা কত ভাই, এই কোণটা হচ্ছে আমাদের ওয়াই, এই কোণটা কত ওয়াই। তাহলে এই তিনটার সমষ্টির যোগফল মানে মান কত 180 ডিগ্রি। কারণ এই সম্পূর্ণ ত্রিভুজটা নিয়ে কাজ করতেছে, এখন সম্পূর্ণ ত্রিভুজটা নিলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে তিন কোণ মানে কত, এই কোণটা হচ্ছে এক্স, আর এই সম্পূর্ণ কোণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এই সম্পূর্ণ কোণটা হচ্ছে ওয়াই। তাহলে এখান থেকে কি লিখতে পারি 2x plus 2y সমান সমান কত 180 ডিগ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান 180 বাই হচ্ছে 90, কাটাকাটি করলে 90 দুগুণে 180, আমার কি সরি 9 দুগুণা সরি 2 দিয়ে কাটাকাটি করবো, একটু ভুল লিখলাম, 180 বাই হচ্ছে 2, তাহলে 2 দিয়ে কাটাকাটি করলে কত হয় 90। তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমরা যেটা পাচ্ছি সেটা কিন্তু 90 ডিগ্রি। তাহলে আমি বলেছিলাম অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এই সম্পূর্ণটা, কোনটা ভাই এই সম্পূর্ণটা, তাহলে এই সম্পূর্ণটা আমরা কত পাচ্ছি 90 ডিগ্রি। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ আমরা কত পাচ্ছি 90 ডিগ্রি। এই জন্য আমাদের অর্ধবৃত্তস্থ কোণ কত হয় 90 ডিগ্রি হয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা পরের প্রশ্নটা দেখবো। পরের প্রশ্ন বলা হচ্ছে পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত। কি ভাই পঞ্চভুজের পাঁচটি, এই যে এটা পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত। তাহলে বহুভুজের এন সংখ্যক কোণের সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে, আমি কি জানি যে বহুভুজের এন সংখ্যক কোণের সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে n - 2 into 180 degree. বহুভুজের ক্ষেত্রে এন সংখ্যক বাহু থাকলে তার কোণের সমষ্টি হচ্ছে n - 2 into 180 degree. তাহলে এটা কি পঞ্চভুজ, তাহলে পঞ্চভুজের জন্য বাহু কয়টা পাঁচটা, তাহলে এন এর মান হচ্ছে 5, তাহলে 5 - 2 ইন্টু কত 180 ডিগ্রি, তাহলে 3 ইন্টু 180 ডিগ্রি। কিন্তু এটা কি এভাবে দেওয়া আছে 3 ইন্টু 180 আকারে দেওয়া আছে না, এটা কিন্তু সমকোণে দেওয়া আছে। তাহলে আমরা 3 ইন্টু 180 কে ভেঙে লিখতে পারি কত 90 ইন্টু 2, কারণ সমকোণে যাইতে হলে আমাদেরকে 90 দরকার। তাহলে 3 দুগুণা কত 6, 6 ইন্টু 90, তার মানে হচ্ছে 6 সমকোণ, তার মানে কি 6 সমকোণ, তার মানে কত 6 সমকোণ। তাহলে কি হবে পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত হয় 6 সমকোণ। অবশ্যই আমরা কিন্তু এই যে সূত্রটা পড়ে নেবো যে এন সংখ্যক ভুজের এন সংখ্যক কোণের সমষ্টি হচ্ছে n - 2 into 180 degree. এখন আমরা পরেরটা দেখবো 67 নাম্বার। এই প্রশ্ন বলা আছে দুটি সংখ্যার যোগফল 15 বিয়োগফল 13 হলে ছোট সংখ্যাটি কত। তাহলে আমরা কিন্তু জানি না সংখ্যাটি কত, তাহলে দুটি সংখ্যার যোগফল ছোট সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিলাম হচ্ছে x greater than y, x টা বড় ধরে নিলাম, তাহলে সব প্রথম শর্ত মতো কত x plus Y সমান 15, দ্বিতীয় শর্ত মতো কত বিয়োগফল 13, তাহলে x minus Y সমান সমান 13। তাহলে এখান থেকে এটারে কাটাকাটি চলে যাবে 2x সমান সমান 10 5 3 8 আর 1 1 2 28, তাহলে x সমান সমান কত পাচ্ছি 14। তাহলে y সমান কত পাবো আমরা, তাহলে x plus Y সমান সমান 15, এখানে যদি আমরা y এর x এর মানটা বসিয়ে দিই তাহলে y সমান সমান কত 15 মাইনাস 14, x টা ওই পাশে যাবে আর x এর মান হচ্ছে 14, তাহলে বিয়োগ হবে, তাহলে y সমান আমরা কত পাচ্ছি 1, x সমান পাচ্ছি কত 14, y সমান পাচ্ছি 1। এখানে ছোট সংখ্যাটি যেহেতু ছোট সংখ্যাটি কত হবে 1 হবে।
এখন আমরা 68 নম্বর প্রশ্নটা দেখবো। এখানে বলা আছে যে 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করে, পাশের হার কত? কতজন? 60 জন ছাত্রের মধ্যে, তাহলে পাশ করে কতজন? আগে দেখবো যে পাশ করে কতজন, পাশ করে কতজন, পাশ করে হচ্ছে 60 জনের ভিতর 42 জন ফেল করে, তাহলে 60 মাইনাস হচ্ছে 42, বিয়োগ করলে তারপরে বের হয়ে যাবে 18। কত পাচ্ছি আমরা? 18 জন। 18 জন কি করে ভাই? 18 জন কিন্তু পাশ করে। তাহলে বলছে পাশের হার কত, শতকরা হার কত? তাহলে মোট ছাত্র ছিল কতজন? 60 জন। পাশ করে কতজন? 18 জন। যেহেতু পার্সেন্টেজ নিতে হবে তাহলে 100% দ্বারা গুণ, খুব সহজ। নিচে থাকবে মোট কতজন স্টুডেন্ট ছিল, তারপরে যারটা চাইবে তারটা উপরে 100 দিয়ে গুণ দিয়ে দেবো আর কি। তাহলে এই শূন্য এই শূন্য কাটাকাটি যাবে, 6 18 কাটলে কত? 3। তাহলে 3 আর 10 গুণন করলে কত? 30%। আমি কি করলাম আরেকবার বলে দিচ্ছি, সবসময় নিচে থাকবে মোট, তাহলে মোট ছাত্র কত ছিল? 60 জন ছিল, আর উপরে থাকবে যেটা চাইবে সেটা। তাহলে কতজন পাশ করছিল? 18 জন, তাহলে 18 জন উপরে যাবে, আর গুণন 100%, যেহেতু পার্সেন্টেজে নেবো তো কাটাকাটি করলে আসবে কত? 30% আর কি, 30%। পরের প্রশ্ন দেখবো, 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? এখন আমরা একটা জিনিস মনে রাখবো, পুশ। কি মনে রাখবো? পুশ। পূরক মানে হচ্ছে 90, সম্পূরক মানে 180। খুব সহজে পুশ, পুশ, পূরক মানে 90, সম্পূরক মানে 180। তাহলে 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 45 ডিগ্রি কোণের সম্পূরক, সম্পূরক মানে কত? 180 ডিগ্রি। তার মানে হচ্ছে 45 প্লাস এক্স সমান সমান কত? 180 ডিগ্রি। বুঝছি কিনা আমরা বিষয়টা? যেহেতু সম্পূরক চেয়েছে তার মানে 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণ আমি ধরে নেবো এক্স। ফার্স্ট এটা লিখবো যে ধরি 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান হচ্ছে এক্স। তাইলে 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণ যদি এক্স হয় তাহলে সম্পূরক কোণ টোটাল কত? 180 ডিগ্রি। তাহলে 45 প্লাস এক্স সমান 180 ডিগ্রি, তাহলে এক্স সমান সমান কত? 180 মাইনাস হচ্ছে 45, তাহলে 5 10 পাবো 5, আর তোমার 1 4 1 5, 5 8 পাবো 3 আর 1, তার মানে কত? 135 ডিগ্রি। কত ডিগ্রি হবে ভাই? 135 ডিগ্রি। সেটা কত? এই যে 69-এর, এটা হচ্ছে 69-এর ঘ নাম্বারটা, 69-এর ঘ, হ্যাঁ 135 ডিগ্রি। এখন আমরা দেখবো 70 নম্বর প্রশ্নটা। 70 নম্বর প্রশ্নে কি বলা আছে খেয়াল করি। 70 নম্বর প্রশ্ন বলা আছে যে সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ 80 ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? কি বাহু ভাই? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা আগে বুঝি যে সমদ্বিবাহু ত্রিভুজটা কেমন। তাহলে এইটা হচ্ছে আমার সেই ত্রিভুজ, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি দুইটা বাহু সমান হবে? তাহলে আমি ধরে নিলাম এই বাহু আর এই বাহু হচ্ছে সমান এবং তাদের মান হচ্ছে এক্স করে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ 180 ডিগ্রি হলে আমরা আবার জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। আমরা কি জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এটা লিখতে পারি যে A plus B plus C সমান সমান কত? 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের একটি কোণ 80 ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? তাহলে একটি কোণ হচ্ছে 80 ডিগ্রি, তাহলে অপর যে কোনো একটি কোণের মান কত সেটা ধরুন। তাহলে আমরা একটি কোণ কিন্তু 80 ডিগ্রি হবে, তাই না? তাহলে আমি ধরে নিলাম এই কোণটা হচ্ছে আমাদের 80 ডিগ্রি। এই কোণটাকে বাহু ধরে আমাদের কোণের হিসাব করতে হবে, তাহলে এইভাবে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের যেহেতু কোণের হিসাব করতে হবে তাহলে এই কোণটা আমি ধরে নিলাম 80 ডিগ্রি, এইটাকে ধরে নিলাম এক্স, এইটাকে ধরে নিলাম এক্স, দুইটা কোণ সমান হবে। যেহেতু দুইটা বাহু সমান, যেহেতু সমদ্বিবাহু বলছে, দুইটা বাহু সমান হলে দুইটা কোণ সমান হবে। তাহলে আমরা এভাবে চিন্তা করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে কি লিখবো যে এক্স প্লাস এক্স প্লাস 80, মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান কত? 180 ডিগ্রি। এভাবে দরকার নেই। তাহলে 2x সমান সমান 180 মাইনাস 80, তাহলে এক্স সমান সমান কত? 100 বাই হচ্ছে 2, তার মানে কত? 50 ডিগ্রি। তার মানে হচ্ছে যে কোনো একটি কোণের মান কত? 50 ডিগ্রি করে। তাহলে এই 150, এই 150। এখন আমরা এই 71 নম্বর প্রশ্নটা দেখবো। এখানে বলা আছে যে টাকায় 5টি করে ক্রয় করে টাকায় 4টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে, তাই না? তাহলে ক্রয় মূল্য সবসময় সূত্রটা এরকম রাখবো যে ক্রয় মূল্য সমান সমান কি টাকা বাই টি, টাকা বাই টি, টাকা বাই টি। 5টি করে ক্রয় করে, টাকায় 5টি করে ক্রয় করে, তার মানে এক টাকায় 5টি ক্রয় করে, এক টাকায় কয়টি ক্রয় করে? 5টি ক্রয় করে, তাহলে 1/5। বিক্রয় মূল্য 4টি বিক্রয় করে, টাকায় 4টি বিক্রয় করে, তাহলে কি বিক্রয় মূল্য টাকা বাই টি, টাকা বাই টি, তাহলে কয় টাকায় 4টি বিক্রয় করে? এক টাকায় কিন্তু, তাহলে 1/4। তাহলে শতকরা কি হবে? লাভ, লাভিক, লাভিক, লাভ মানে কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, সূত্র মনে রাখবো লাভিক, লাভিক, লাভ, লাভ, সরি লাভ, লাভ সমান সমান কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? 1/4 মাইনাস 1/5। সবসময় মুখস্থ রাখবো লাভিক, লাভ সমান কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এদের লসাগু কত? 20, 4 দিয়ে 20কে ভাগ করলে 5 মাইনাস 4 সমান সমান কত? 1/20। এখন শতকরা কত লাভ হবে, তাই না? তাহলে আমি কি বলছি ভাই, যে যাকে চাইবে সে হচ্ছে উপরে, লাভ হচ্ছে উপরে, আর নিচে ভাগ করবো কাকে দিয়ে? ক্রয় মূল্য দিয়ে। ক্রয় মূল্য কত ছিল? 1/5। ক্রয় মূল্য কত ছিল? 1/5 ইন্টু কত? 100%। শেষ। যা বের করবো উপরে কি বসবে? লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি বসবে উপরে, লাভ বা ক্ষতি বসবে উপরে, আর নিচে হচ্ছে টোটাল সবসময় ক্রয় মূল্য, 100% দিয়ে গুণন দেবো, তাহলে শতকরা লাভটা পেয়ে যাবো। তাহলে 1 বাই, যদি বলতো কত ক্ষতি হবে, তাহলে তখন ক্ষতিটা বের করে ক্ষতির উপরে বসাইতাম, হ্যাঁ, তাহলে হয়ে যেত। তাহলে 1/20 ইন্টু হচ্ছে 5/1 ইন্টু কত? 100%। তাহলে 5 দিয়ে 20 কে কাটতে 4 5 20, 4 25 100। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি কত ভাই? 25% বা 25 টাকা, 25% লাভ হবে, যেহেতু পার্সেন্টেজ নিয়েছি তাহলে 25% কি হবে? লাভ হবে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে 72 নম্বর প্রশ্ন। এটা খুবই সহজ। কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হচ্ছে 1, এটা মুখস্থ রাখবো। সে যত বড় সংখ্যাই হোক তার পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান সবসময় 1 হবে। এখন 73 নম্বরটা দেখবো, এক্স প্লাস ওয়াই সমান 12 আর এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 2 হলে এক্স ওয়াই এর মান কত? 73 নম্বর প্রশ্ন এটা। তাহলে কি কি দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই সমান সমান কত? 12, আর এক্স মাইনাস ওয়াই সমান সমান 2 দেওয়া আছে। ও এক্স ওয়াই সমান চেয়েছে, হ্যাঁ, তাহলে আমরা এইভাবে না করে সূত্র লিখতে পারি যে এক্স ওয়াই সমান সমান a plus b by 2 whole square minus হচ্ছে a minus b by 2 whole square. তাহলে এ প্লাস বি মানে কত? 12 বাই 2 হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2 বাই 2 হোল স্কোয়ার। তাহলে কাটাকাটি করলে কত? 6 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তার মানে কত? 36 মাইনাস 1, তার মানে কত? 35। তাহলে এইটার অ্যান্সার আসবে কত? 35। এই যে খ নাম্বারটা অ্যান্সার 35। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? এটা মুখস্থ জিনিস ভাই। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি আসবে? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে 75 নম্বর প্রশ্ন, এইটা বুঝতে হবে।
পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি, তাইলে মাতার বয়স এত 40 বছর হলে পিতার বয়স কত? ফার্স্ট আমরা জিনিসটা লিখি তারপরে বুঝবো। পিতা ও তিন পুত্রের বয়সের গড়, গড় মানে কি? সমষ্টি বাই সংখ্যা। তাহলে আমরা লিখি যে পিতাকে পি দ্বারা প্রকাশ করলাম, প্লাস কি থ্রি সন, থ্রি সন যেহেতু তিন পুত্র থ্রি সন, মোট কয়জন ব্যক্তি? চারজন, এই জন্য 4 দ্বারা ভাগ। আর এই পাশে লিখবো মাতা, মাতা প্লাস থ্রি সন, মোট কয়জন ব্যক্তি? চারজন, এই জন্য 4 দ্বারা ভাগ। এখন কি বলছে ও অনুযায়ী আমরা এখানে বসাবো, কিন্তু ভালো করে বুঝতে হবে কিন্তু ভাই, এটা অনেক গুরুত্বপূর্ণ। পিতা ও তিন পুত্রের বয়সের গড়, তাহলে পিতা ও তিন পুত্রের বয়সের গড়, মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড়, মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি। তাহলে কে বেশি? অবশ্যই এটা বেশি হবে। কার থেকে? এটার থেকে এটা বেশি হবে। মানে পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও তিন পুত্রের মানে মাতা ও তিন পুত্রের বয়সের গড়ের থেকেও 2 বছর বেশি। তার মানে কত? দুইটাকে এর সাথে যোগ হবে। আমি বুঝাইতে পারছি কিনা আমি আরেকবার একটু বলে দিচ্ছি। পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি, তাহলে দুইটা কি এর সাথে যোগ হবে, কারণ এই যে পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি, এই জন্য এটার সাথে 2 যোগ হয়েছে। তাহলে এটা সমান এটা কিন্তু শর্ত মতে, এটা হচ্ছে শর্ত মতে। তাহলে এখন সমাধান করে আমাদেরকে বের করতে হবে। মাতার বয়স কিন্তু বলে দিয়েছে 40 বছর, আমরা ধীরে ধীরে সমাধান করি। এটাকে এই পাশে নিয়ে আসি, পিতা প্লাস 3s, পিতাকে পি দ্বারা মাতাকে এই মাতাকে এম লিখছি, আর তিনটা সনকে তিনটা পুত্রকে 3s দিছি। 4 minus m plus 3s by 4 সমান সমান 2, এদের লসাগু কত? লসাগু হচ্ছে 4। তাহলে p plus 3s minus m minus 3s সমান সমান কত? 2। তাহলে এখান থেকে আমরা কাটাকাটি করতে পারি, 3s 3s কাটাকাটি চলে যাবে, তাহলে p minus m সমান সমান কত? 8। এখন কিন্তু ভাই এই যে মাতার বয়স 40 বছর বলা আছে, মাতার বয়স কত? 40 বছর। তাহলে পিতা সমান সমান 8 প্লাস m সমান সমান কত? 8 প্লাস 40, তার মানে কত? 48 বছর। 48 বছর। পিতার বয়স কত বছর? 48 বছর। এই যে 75 হচ্ছে গ, পিতার বয়স কত? 48 বছর। এখন আমরা এই প্রশ্নটা দেখবো। এখানে বলা আছে একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 10 মিনিটে পূর্ণ হয়। তাহলে ভাই আমরা একটু চিত্রটা আঁকায় আর বুঝি। এটা হচ্ছে আমার সেই চৌবাচ্চা। তাহলে একটি নল দ্বারা এই চৌবাচ্চাটা, এই নল দ্বারা আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই নল। একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 10 মিনিটে পূর্ণ হয়, যেহেতু পূর্ণ হবে তাই ভরে দিলাম আর কি। পূর্ণ হতে সময় লাগবে কত? 10 মিনিট। অপর একটি নল দ্বারা 12 মিনিটে খালি হয়। তাহলে এটা আবার খালি হবে, বোঝার সুবিধার্থে এটা খালি হবে, তাহলে এটাকে খালি করছে অন্য একটা নল, এই সেই নল, এই নলটা কত মিনিটে খালি করছে? 12 মিনিটে খালি করছে। তাহলে একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 10 মিনিটে পূর্ণ হচ্ছে, অপর একটি নল দ্বারা সে 12 মিনিটে খালি হচ্ছে। উভয় নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটির পূর্ণ হতে কত সময় লাগবে? উভয় নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটির পূর্ণ হতে কত সময় লাগবে?
তাহলে আমরা কি করব, একটা চৌবাচ্চা 10 মিনিটে একটা নল একটা চৌবাচ্চাকে 10 মিনিটে পূর্ণ করে, আর একটা নল কি করে যে 12 মিনিটে চৌবাচ্চাটা কি করে খালি করে। তাহলে আমাদের টার্গেট যেটা, যে 1 মিনিটে এই চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হচ্ছে সেটা বের করা। ফার্স্টে আমরা 1 মিনিটে দেখেছি চৌবাচ্চাটির কত, যেহেতু আমাদেরকে পূর্ণ হবে বলছে, মানে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হতে, মানে পূর্ণ হতে কত সময় লাগবে, আমাদেরকে পূর্ণ হওয়ার জন্য বলছে। তাহলে আমরা দেখবো যে 1 মিনিটে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হয়। আমাদের টার্গেট কি যে 1 মিনিটে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হয় প্রথমে সেটা দেখা। তাহলে লিখবো যে 1 মিনিটে পূর্ণ হয়, সরি এটা লিখবো যে 10 মিনিটে পূর্ণ হয়। প্রথমে লিখেছি 10 মিনিটে পূর্ণ হয়, 10 মিনিটে পূর্ণ হয়, এটা কি সম্পূর্ণ, সম্পূর্ণ চৌবাচ্চা। তাহলে লিখবো যে এক বা সম্পূর্ণ চৌবাচ্চা, তাহলে এক অংশ সম্পূর্ণ যা তাই তো এক, তাহলে সম্পূর্ণটাকে আমরা যদি অংশে লিখি তাহলে সেক্ষেত্রে লিখি এক অংশ। তাহলে 10 মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটির কি এক অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ হয় কতটুকু, 1 মিনিটে পূর্ণ হয় 1/10 অংশ। তাহলে একইভাবে এটা তো খালি করছে তাই না, তাহলে আমরা লিখবো যে 12 মিনিটে খালি হয়, 12 মিনিটে খালি হয়, 12 মিনিটে খালি হয় কতটুকু, এক অংশ, কিন্তু 12 মিনিটে খালি হয় এক অংশ। তাহলে 12 মিনিটে খালি হয় এক অংশ, তাহলে 1 মিনিটে খালি হবে কত, 1/12 অংশ। তাইলে ভাই একই সাথে একটা নল একটা চৌবাচ্চা ভরছে আর একটা চৌবাচ্চা খালি করছে, তাহলে 1 মিনিটে কতটুকু পূর্ণ হচ্ছে সেই চৌবাচ্চাটা আমরা সেটা দেখবো। আমি বুঝাইতে পারছি কিনা বিষয়টা আমি আর একবার বলছি। এই হচ্ছে একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চা একই সাথে একটা নল কি করছে পানি দিচ্ছে আর একটা নল কি করছে খালি করছে পানি। তাহলে 1 মিনিটে এই চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হয় সেইটা বের করবো আমরা। তাহলে এর জন্য এই অংশের জন্য আমি লিখবো যে 1 মিনিটে পূর্ণ হয়, কি লিখবো যে 1 মিনিটে পূর্ণ হয়, তাহলে 1 মিনিটে কতটুকু পূর্ণ হচ্ছে সেটা, তাহলে 1/10 মাইনাস হচ্ছে 1/12, তাহলে 10 আর 12 লসাগু কত, 2 দিয়ে করলে 5 আর 6, 5 6 30, 30 দুগুণে 60, এদের লসাগু হচ্ছে 60, তাইলে 6 মাইনাস 5 তার মানে হচ্ছে 1/60। তার মানে আমি এখান থেকে কি পেলাম যে 1 মিনিটে পূর্ণ হয় 1/60 এত অংশ কিন্তু, এত অংশ কিন্তু, এত অংশ কিন্তু। এটা কেন বের করলাম, কারণ ওই যে একই সাথে একটা নল দ্বারা এই চৌবাচ্চাটা খালি হবে মানে পূর্ণ হবে আর একটা নল দ্বারা এই চৌবাচ্চাটা খালি হবে, তাহলে আমাদের টার্গেট হচ্ছে 1 মিনিটে অ্যাকচুয়াল 1 মিনিটে এই চৌবাচ্চাটার কতটুকু অংশ পূর্ণ হয় সেটা বের করা। তাহলে লিখছি যে 1 মিনিটে পূর্ণ হয় 1/10 মাইনাস 1/12, মানে এইটা বিয়োগ এটা করলে আমরা পাচ্ছি 1/60 অংশ। তাহলে 1/60 অংশ পূর্ণ হতে কত সময় লাগে, 1 মিনিট। তাহলে আমরা এভাবে এখান থেকে লিখবো যে 1/60 অংশ পূর্ণ হতে, যে এরপরের লাইনে চলে যাবো যে 1/60 অংশ যে আমাদের কি লাগছে সময় চাইছে কিন্তু যে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে, তাহলে আমরা সময় বের করবো। তাহলে 1/60 অংশ পূর্ণ হতে সময় লাগছিল কত, 1 মিনিট, কারণ আমরা কিন্তু 1 মিনিটে বের করছি 1/60 অংশ পূর্ণ হয়, 1 মিনিটে 1/60 অংশ পূর্ণ হয়। তাহলে 1/60 অংশ পূর্ণ হয়, 1/60 অংশ পূর্ণ হতে সময় লাগে কত, একটু লিখে নেবেন আপনারা এভাবে যে 1/60 অংশ পূর্ণ হতে সময় লাগে হচ্ছে 1 মিনিট। তাহলে একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হতে কত সময় লাগবে, ওই যে একবার সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে হচ্ছে 1/1/60 মিনিট, তার মানে কত 60 মিনিট। তাহলে সম্পূর্ণ কুয়াটি পূর্ণ হতে সময় লাগবে কত 60 মিনিট। এই যে 60 মিনিট হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা পরেরটা দেখবো, বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আচ্ছা, ব্যাসার্ধ দ্বিগুণ হবে, তাইলে R1 কে R1 এর মতোই রেখে দিলাম আর R2 কে দ্বিগুণ করবো, তাহলে পূর্বের দ্বিগুণ হবে 2R1। তাহলে যখন R1 তখন ক্ষেত্রফল কত, A1 সমান সমান কত পাই R1 square, যখন R2 তখন ক্ষেত্রফল কত A2 সমান সমান পাই R2 square. এখন বুঝতে হবে ভাই ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। এখন ক্ষেত্রফল কার কত গুণ বৃদ্ধি পাবে, অনেকে তো এটাও চিন্তা করতে পারে যে A1 সমান সমান হট অফ A2, আবার অনেকে এটাও চিন্তা করবে যে A2 সমান সমান হট অফ A1। তাহলে কোনটা সত্য? অবশ্যই ভাই এইটা সত্য কিন্তু, আর এইটা কিন্তু ভুল। কারণ আমাদেরকে প্রথমে বলে দিয়েছিল বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ হয়। প্রথমে কি কোনো কিছু দ্বিগুণ হয় না, প্রথমে যা থাকে তাই, পরে যা এত দ্বিগুণ হবে, তাই না? তাহলে প্রথমে R1 কে R1 এ ছিল, তারপরে যা দ্বিগুণ করছি, মানে R1 দ্বিগুণ হয়েছে। তাহলে এই ক্ষেত্রেও তাই, ক্ষেত্রফলটা কি প্রথমে আমরা A1 এ রাখবো, পরে যা দেখবো যে A2 টা A1 এর কত গুণ হয় সেটা আর কি। তাহলে এখন আমরা যেটা করব যে A2 সমান A1 এর কত গুণ, তাহলে A2 by A1 করি সমান সমান হচ্ছে pi R2 whole square by pi R1 whole square, pi pi কাটাকাটি চলে যাবে, R2 by হচ্ছে R1, R2 মানে আবার 2R1, তাহলে মান বসা দিয়ে একবারে 2R1 by নিচে কত R1 ছিল, পুরোটার উপরে হোল স্কয়ার, কাটাকাটি যাবে, পুরোটার উপরে হোল স্কয়ার ছিল কিন্তু, তাহলে দুই দুগুণে কত 4, তাহলে A2 সমান সমান 4A1, দুই দুগুণে 4, A1 টা এপাশ থেকে এপাশে গেলে 4 আসবে, 4A1 এটা ছিল। এখন আমরা দেখবো যে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় কত। এখানে একটা সূত্র লেখা আছে ভাই, এই সূত্র খুব খেয়াল করতে হবে, অনেক গুরুত্বপূর্ণ। 1 থেকে n পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus 1 by 2। আর যদি গড় বলে তাহলে n plus 1 by 2, গড় বললে হচ্ছে n plus 1 by 2, আর যোগফল হচ্ছে n into n plus 1 by 2। খুব ভালো করে খেয়াল রাখতে হবে, প্যাচ যেন লাগে না। 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় সূত্র হচ্ছে n into n plus 1 by 2, আর যদি গড় বলে তাহলে গড় নির্ণয় সূত্র হচ্ছে n plus 1 by 2। এইটা একই জিনিস, একটা লাইনের পরে এই লাইন আসে, কিন্তু এটা মনে রাখা সবচেয়ে ভালো n plus 1 by 2। তাহলে আমাদেরকে চাওয়া হয়েছে গড়, তাহলে গড় নির্ণয় সূত্র কি n plus 1 by 2, তার মানে কত 49 প্লাস 1 বাই 2, তার মানে কত 50 বাই 2 সমান সমান কত 25। এখন আমরা দেখবো 79 নম্বর প্রশ্নটা। এই প্রশ্নে এটা বলা আছে যে 4টি ঘন্টা এত এত মিনিট পর পর বাজে, কতক্ষণ পর তারা একসঙ্গে বাজবে, কতক্ষণ পর থেকে তারা একসঙ্গে বাজবে। তাহলে এদের যে লসাগু হবে সেটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, এদের যে লসাগু সেটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। লসাগুটা করি, কতক্ষণ পর তারা একসাথে বাজবে।
এরকম প্রশ্ন আসলে আমরা তাদের ডিরেক্ট লসাগু করে দেবো। 8 12 16 24, 2 দেওয়া যাবে 4 দুগুণ 8, 6 দুগুণা 12, 8 দুগুণা 16, 12 দুগুণা 24, আবার 2 দিয়ে যাবে 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 6 দুগুণা 12, আবার 2 দিয়ে যাবে 1 3 2, 3 দুগুণা 6, আবার 3 দেওয়া যাবে 1 1 2 1, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 দুগুণা 24, 24 দুগুণা 48। তার মানে লসাগু কত পাচ্ছি? লসাগু কিন্তু 48। তার মানে হচ্ছে 48 মিনিট পরে তারা আবার একসঙ্গে বাজবে। এখন দেখবো যে 80 নম্বর প্রশ্ন, কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে সমান? তাহলে সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে সমান হবে। তাহলে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে C/5 সমান সমান F minus 32/9। তাহলে কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে সমান হবে? তাহলে C9 বা 9C সমান সমান 5 ইন্টু 5F minus 5 জন 10 0 হাতে মারে 1, 3 5 15 আর 1 16, ঠিক লিখলাম কিনা? 5 দুগুণা 10-এর 0 হাতে মারে 1, 3 5 15 আর 1 16, 160 হবে আর কি, ঠিকই আছে, 160 হবে। তাইলে 9C minus 5F সমান সমান কত? মাইনাস 160। আচ্ছা রেখে দিলাম। এখন কি বলছে প্রশ্নে? সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের সমান, কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের সমান? তার মানে কি সি সমান সমান এফ, সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের সমান হবে, তাহলে সি আর এফ কি সমান হবে? কেউ চাইলে এটা সমান সমান এক্স ধরে নিতে পারে, তার মানে এটা কি লিখতে হবে? 9x minus 5x সমান সমান 160, অথবা দুইটাই সি রাখতে পারে অথবা দুইটাই এফ রাখতে পারে, কোনো সমস্যা নেই, একই হিসাব। তার মানে কত? 5 4 9, 4x সমান সমান কত? 160। 4টা যদি নিচে ভাগ হয় তাহলে কত? 4 4 16, তাহলে 40 মাইনাস 40, তার মানে কত? মাইনাস 40 ডিগ্রি তাপমাত্রায় ফারেনহাইট সেন্টিগ্রেড ফারেনহাইট স্কেল সমান হবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছেন। এখন বাকি যে প্রশ্নগুলো ছিল সেগুলো দেখানো হবে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত চাকরির পরীক্ষা আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই কিন্তু অনেক উপকৃত হবেন। এখন বাকি প্রশ্নগুলো আপনারা দেখে নেন।